জামালপুরের বকশীগঞ্জে Bogarchar Union multi stakeholder platform এর উদ্যোগে পুষ্টি কমিটি গঠন বিষয়ক সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ সোহেল রানা পলাশ সভাপতিত্ব করেন। উপস্থিত ছিলেন ইউনিয়নের বিভিন্ন শ্রেণী পেশার নারী পুরুষ, ইউনিয়ন পরিষদের কর্মকর্তা কর্মচারী, স্থানীয় সাংবাদিক এবং স্বাস্থ্য ও কৃষি সংশ্লিষ্ট কর্মকর্তা। বেসরকারি সংস্থা গেইন এর কনসালট্যান্ট নিহার কুমার প্রামাণিক সভায় পুষ্টি বিষয়ক আলোচনা করেন। সভায় বিশেষভাবে তুলে ধরা হয় মায়েদের পুষ্টির অভাব এবং শিশুদের সুষ্ঠু বৃদ্ধি ও স্বাস্থ্য সংরক্ষণের জন্য করণীয়। মতবিনিময় সভায় একুশ সদস্য বিশিষ্ট একটি পুষ্টি কমিটি গঠন করা হয়, যা ইউনিয়ন পরিষদ এবং গেইন সংস্থার সমন্বয়ে পুষ্টি উন্নয়ন কার্যক্রম বাস্তবায়ন করবে।